নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জামিয়া দারুল কায়েদ তাহলি মাদ্রাসার নবম শ্রেণীর হেদায়েতুন্নাহু মুখস্থ প্রদর্শনী অনুষ্ঠান দু হাজার একুশ। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমিরুল মুসলিহিন আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ খলিলুর রহমান মুহতারাম নেসারাবাদী হুজুর। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন আমিরুল মুসলিহিন মোহতারাম নেসারাবাদী হুজুরের একমাত্র সুযোগ্য সাহেবজাদা মোহতারাম সদর সাহেব হুজুর। এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল কাদির উপাধ্যক্ষ ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা। এছাড়াও উপস্থিত রয়েছেন জামিয়া দারুল কায়েদ তাহলি মাদ্রাসার স্বনামধন্য মোহতামিম মোহতারাম আল আমিন মাদারীপুরি হুজুর। আজকের অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করবেন আলহাজ হযরত মাওলানা গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম অধ্যক্ষ ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা। এছাড়াও উপস্থিত রয়েছেন ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা, জামিয়া দারুল কায়েদ তাহলি মাদ্রাসা, নেসারাবাদ অনাবাসিক মাদ্রাসা সহ অন্যান্য প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার প্রাণপ্রিয় ছাত্র বন্ধুরা, সকলকে মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছি। কথাগুলো খুব সাধারণ মনে হলেও এ বিষয়গুলো আমার জীবনের পরম পাথেয় হয়ে থাকবে। দু হাজার উনিশ সালে যখন হেফজখানা থেকে ফারেক হলাম, তখন স্বভাবতই সকালের মতো আমারও মনে ভাবনা এলো, হেফজ তো শেষ করলাম, এখন আমি কি করব। হেফজখানায় পড়া অবস্থায় বিভিন্ন ওলামায়ে কেরাম এবং উস্তাদদের মুখে শুনতাম বর্তমান পৃথিবীতে মুসলমানদের করুণ বিপর্যয় ও অসহায়ত্বের কথা। শুনতাম সমাজের এলেম ও আমলের চরম দীনতার কথা। প্রিয় উপস্থিতি, ঠিক তখনই মনে স্থির করেছিলাম আমাকে যেমনিভাবে আমলে তেমনিভাবে এলেমে এবং একইভাবে জেনারেল বিষয়গুলোতেও দক্ষ হতে হবে। কিন্তু কিভাবে? হেফজখানা থেকে ফারেক হওয়ার পর আমার যে বয়স, তাতে কোন প্রতিষ্ঠান এগুলো আমাকে শিখাবে? ঠিক তখনই জানতে পারলাম ঝালকাঠি নেসারাবাদে কায়েদ সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মাদ্রাসায় হাফেজদের জন্য একটি ভিন্ন ধর্মী শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে, যাতে শুধু হাফেজে কোরআনরাই লেখাপড়া করতে পারে। তাই দেরি না করে খুব তড়িঘড়ি করে চলে এলাম দারুল কায়েদ তাহলি নামক পুষ্পকাননে। এখানে আসার আগে মনে মনে ভেবেছিলাম গতানুগতিক কোনো প্রতিষ্ঠানের ন্যায় এটিও একটি প্রতিষ্ঠান, কিন্তু কয়েকদিনের মধ্যেই আমার ধারণা সম্পূর্ণ পাল্টে গেল। এজন্য এক স্বপ্নের রাজ্য। মনে হলো এ কোনো শিক্ষা প্রতিষ্ঠান নয়, এজন্য আমার নিজ আপন বাড়ি। কিন্তু যখন যথারীতি লেখাপড়া শুরু হয়ে গেল, তখন মনটা খারাপ হয়ে গেল যে এগুলো তো আমি কিছুই পারি না। ঠিক তখনই এক কিছু স্বর্গীয় মানব এসে ধরা দিল আমাদের মাঝে, যারা মনের মাধুরী দিয়ে এই তাহিলিকে সাজিয়েছেন, যারা আমিরুল মুসলিহিন মোহতারাম নেসারাবাদী হুজুরের স্বপ্নকে বুকে লালন করিয়ে এগিয়ে যাচ্ছেন সম্মুখ পানে। তারা হলেন আমাদের প্রাণপ্রিয় আসাতিজাই কিরামগণ। প্রিয় সুধী, আমিরুল মুসলিহিন মোহতারাম নেসারাবাদী হুজুর জামিয়া দারুল কায়েদ তাহলি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন।
হুজুর আমাদেরকে নিয়ে প্রায় বসতেন। সবসময় দেখতাম হুজুর কোনো এক কারণে গভীর চিন্তামগ্ন রয়েছেন। প্রথমে তা বুঝে উঠতে পারিনি। হুজুর আমাদের মাঝে এসে কথা বলা শুরু করলেই তার চোখের কোণ বেয়ে বেয়ে পানি পড়া শুরু হতো। তিনি আমাদেরকে তার মনের কথাগুলো বলতেন, বলতেন সমাজের এলেম আমলের চরম দৈন্যতার কথা। মুজাদ্দিদে মিল্লাত হযরত কায়েস সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে যে ইসলামী সমাজ বাস্তবায়ন কায়েম করতে বাস্তবায়ন করতে চেয়েছিলেন সেই স্বপ্নের কথা বলতেন। বর্তমান মুসলিম জাতির এই ক্লান্তি লগ্নে তোমাদের কি মুসলিম উম্মার রাহবার হতে হবে। আমাদের পথ চলা শুরু হলো। প্রথমেই এক দুই সরোয়া সরোয়া ক খ দিয়ে আমরা পথ চলা শুরু করলাম। পেলাম পাথেয় জোগানো কিছু দামি মানুষদেরকে, যারা আমাদের জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, যাদের এলমে নূরের আলোয় উদ্ভাসিত এই তাহেলির আঙিনাগুলো। এভাবেই দিনের পর দিন চলতে লাগলো আমাদের নিরবিচ্ছিন্ন সাধনা। শেষ হলো অষ্টম তাহিলির জীবন। বছর পেরিয়ে শুরু হলো নবম তাহিলি। বছরের শুরুতেই আমাদের হাতে তুলে দেওয়া হলো হেদায়েতুন্নাহু। হেদায়েতুন্নাহু আরবি ভাষার নাহুর একটি গুরুত্বপূর্ণ কিতাব। প্রিয় উপস্থিতি, এই হেদায়েতুন্নাহু মুখস্থকরণ সহ এ পর্যন্ত আসা, এর পিছনে যিনি আমাদেরকে উৎসাহ দিয়েছেন, জাগিয়ে তুলেছেন, সে হলো হাজারো পুষ্পের পরিচর্যাকারী মালি, হৃদয়ের সব স্নেহ ঢেলে দিয়ে বক্ষ রেখেছে খালি। সে তাহেলি স্বর্গের মহারাজা, স্বর্গে শোভিত শত শত ফুল, যাদের সুবাসে ভরিয়াছে সব কুল, দেয়নি শুকাতে রেখেছে সদাই তাজা। প্রিয় উপস্থিতি, হেদায়েতুন্নাহু আমরা শুরু থেকে এ পর্যন্ত যারা আমাদের জন্য ত্যাগ তিতিক্ষা করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, তারা হলেন মোহতারাম বাকেরগঞ্জি হুজুর এবং স্বরূপকাঠির হুজুর, দুমকির হুজুর, চরখালির হুজুর, মোহতারাম বগুড়ার হুজুর, কানুদাসকাঠির হুজুর। প্রিয় উপস্থিতি, আমরা যখন এই হেদায়েতুন্নাহু পড়তাম তখন হেদায়েতুন্নাহুকে হেদায়েতুন্নাহু না ভেবে ভাবতাম এর মধ্যে জন্য মুসলিম মুল্লাতের ঐক্য, শান্তি, সম্প্রীতি নিহিত রয়েছে। প্রতিদিন সকালে ফজরের নামাজের পরে ঘুমের সাগরে ডোবা দুটি চোখ শুধু নিদ্রার পরশ পেতে চাইত, কিন্তু কোথায় ঘুম? শুরু হতো একটানা পড়াশোনা, চলতো নাস্তার সময় পর্যন্ত। এভাবে দিন চলে যেত। গভীর রজনীতে দেখা যেত কেউ কেউ কিতাব বুকে নিয়ে ঘুমিয়ে আছে, পড়তে পড়তে কেউ বেঞ্চি কিতাবের উপর ঘুমিয়ে পড়েছে, কেউ বা তাহাজ্জুদের মুসাল্লায় প্রভুর দরবারে দুটি হাত বাড়িয়ে দিয়ে বলছে, হে রহিম রহমান, নেই তো সম্বল করি পথ চলিবার, তাই চলা পথ মাঝ চেয়ে আছি তবদার। তুমি যদি চাও এই বাধা ধরাতে, কিছু নাহি চাহি মোরা তব এই ধরাতে। আমরা যখন এই দোয়াগুলো করতাম তখন তাহিলের রুমগুলো গম্ভীর হয়ে যেত। সপ্তাহ ঘুরে যখনই আসতো বৃহস্পতিবার, গভীর রজনীতে শুরু হতো তাহাজ্জুদের প্রোগ্রাম। বুক ভেঙে কান্না আসতো। বলতাম, এত হাফেজদের লক্ষ ফোঁটা চোখের জলের মধ্যে একটি ফোঁটাও কি প্রভুর দরবারে পৌঁছায় না? হে আল্লাহ, এ জলের বিনিময়ে তুমি আমাদের চলার পথকে সহজ করে দাও।
এই জলের মধ্যে মিশ্রিত রয়েছে হাজারো কোরআনি বুকের বেদনা, শোক, অভিমান, আশা, চাওয়া পাওয়া। এই জলের মধ্যে মিশ্রিত রয়েছে মুসলিম জাহানের মুক্তি, লাখো মায়ের আর্তনাদ, লাখো শিশুর কান্না, সোনালি যুগ ফিরিয়ে আনার স্বপ্ন, শতদা বিচ্ছিন্ন মুসলমানদের ঐক্যের সারিতে দাঁড় করাবার স্বপ্ন। প্রিয় উপস্থিতি, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য তিনটি: কোরআনের হাফেজ, আরবি গ্রামারের হাফেজ, বুখারী শরীফের হাফেজ। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা কোরআনের হাফেজ হয়েছি, হেদায়েতুন্নাহ মুখস্থ করেছি, ইনশাআল্লাহ আমরা কাফিয়াও মুখস্থ করব। টার্গেট আমাদের হিফজে বুখারী। পরিশেষে আপনাদের কাছে দোয়া কামনা করি, মুজাদ্দিদে মিল্লাত হযরত কায়েসা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি যে ইসলামী সমাজ বাস্তবায়নের স্বপ্ন দেখেছিলেন, আমিরুল মুসলিহিন মোহতারাম নেসারাবাদী হুজুর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই আশা বাস্তবায়নের জন্য। আমরা যেন হুজুর রহমতুল্লাহ আলাইহির আশা বাস্তবায়ন করতে পারি, তার স্বপ্ন পূরণের এক ঝাঁক মুহাক্কিক আলেম হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।